উজ্জ্বল গায়ের রঙের চাবিকাঠি হতে পারে সর্ষের তেল। কিভাবে ব্যবহার করলে উপকার হবে, চলো জেনে নিই। Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আগেকার দিনে কিন্তু শিশুদের গায়ে সর্ষের তেল ভালো করে মাসাজ করে সকালে নরম রোদে রেখে দেওয়া হতো। এখন কিন্তু এই ব্র্যান্ডেড তেলের যুগে এই দৃশ্য আর সচরাচর চোখে পড়ে না। কিন্তু ডার্মাটোলজিস্টরা এখনও বলছেন সর্ষের তেলের কিন্তু অনেক গুণ। সর্ষের তেল নিয়মিত যদি মাখা যায় বা মাসাজ করা যায় তাহলে যেমন রং হয় উজ্জ্বল, তার পাশাপাশি সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে আমাদের ত্বককে রক্ষা করে এবং আমাদের ত্বকের যে হালকা ছোপ বা দাগ থাকে সেটাও কিন্তু ধীরে ধীরে দূর হতে পারে। চলো তাহলে সেটা কিভাবে সম্ভব বা সর্ষের তেলকে কিভাবে ব্যবহার করলে এই সব উপকার পাওয়া যেতে পারে জেনে নিই। এবার আসা যাক যে সর্ষের তেলকে তোমরা কিভাবে ব্যবহার করবে। 1 চামচ চন্দন গুঁড়োর সাথে এবং 2 চামচ গোলাপ জল তাতে মিশিয়ে একটা পেস্টের মতো তৈরি করে নেবে এবং তাতে 2-3 ফোঁটা সর্ষের তেল মিশিয়ে যদি একটা প্যাক তৈরি করো, ক্লিন ফেসে সেটা লাগিয়ে 15 থেকে 20 মিনিট রেখে দাও, তারপর জল দিয়ে ধুয়ে নাও। এটা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারো, তার রেজাল্ট দেখে নিজেরাই কিন্তু অবাক হয়ে যাবে। চটজলদি ত্বকের জেল্লা আনতে চাও, তার জন্য তোমাদের কিন্তু তোমরা 1 চামচ বড় চামচের 1 চামচ অ্যালোভেরা জেল নেবে আর হাফ চামচ সর্ষের তেল ভালো করে মিশিয়ে ক্লিন ফেসে যদি রেখে দাও এবং সেটা 15 থেকে 20 মিনিট রেখে জল দিয়ে ধুয়ে নাও, দেখবে কিন্তু তোমাদের স্কিন ইনস্ট্যান্ট গ্লো করছে। এছাড়া একটা প্যাকের কথা বলবো, সেটা হলো মধু আর সর্ষের তেল। মধু আর সর্ষের তেলের মিশ্রণ কিন্তু আমাদের ত্বকে পুষ্টি যোগায়। 1 চামচ মধু আর হাফ চামচ সর্ষের তেল ভালো করে মিশিয়ে যদি আমাদের ক্লিন ফেসে লাগানো যায়, ত্বক যেমন উজ্জ্বল হবে, জেল্লাদার হবে, তার পাশাপাশি কিন্তু ত্বকের নানা রকম সংক্রমণ থেকেও ত্বককে রক্ষা করবে, কারণ মধুতে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এবার যে প্যাকটার কথা বলবো সেটা কিন্তু শুষ্ক ত্বকের জন্য খুবই উপকারী। 1 চামচ তোমাদের সর্ষের তেল নিতে হবে, হাফ চামচ নেবে বেসন আর 1 চিমটে হলুদ গুঁড়ো নেবে। এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে ক্লিন ফেসে যদি লাগিয়ে রাখো এবং 15 মিনিট তোমাদের রাখতে হবে, তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নাও, দেখবে নিজেদের ত্বক দেখে কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবে। এবার সবশেষে যে প্যাকটার কথা বলবো সেটা কিন্তু ত্বক উজ্জ্বল করার জন্য খুবই কার্যকরী। তার জন্য তোমাদের 2 চামচ নিতে হবে সর্ষের তেল, 1 চামচ নিতে হবে বেসন আর 1 চামচ নেবে টক দই আর হাফ চামচ পাতিলেবুর রস এতে অ্যাড করে নেবে। এই সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে ক্লিন ফেসে যদি এই প্যাকটা লাগিয়ে রাখো 15 থেকে 20 মিনিট, তারপর জল দিয়ে ধুয়ে নাও, নিজেদের ত্বকে জেল্লা দেখে কিন্তু নিজেরাই অবাক হয়ে যাবে। তবে এই প্যাকটা কিন্তু সপ্তাহে তোমাদের দুদিন করতে হবে, তবেই কিন্তু উপকার পাবে।
তাহলে যদি আজকের ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।